Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজ 15ই আগস্ট, সবার আগে তোমাদের জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর তোমাদেরকে আরও একটা কথা আগেই জানিয়ে দিই, ভিডিওটা কিন্তু একদিন লেট করে আমি আপলোড করছি, কারণ কাল একেবারেই সময় পাইনি ভিডিওটা এডিট করার, তো একদিন লেট হয়ে গেল। আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে কাদের সাথে দেখা হলো দেখে নাও, তোমরাও নিশ্চয়ই চেনো। এরাও কিন্তু ভিডিও বানায়, তো এরা অনেক বেশি ফেমাস। তো আজকে ওদের সাথে আমাদের দেখা হয়ে গেল, ওরাও ভোরবেলায় ভিডিও বানাচ্ছিল। ওই যে পুচকুটাকে দেখো, ওই সামনে থেকে দেখে আরও মিষ্টি লাগছিল। ওরা সকালে ভিডিও বানাচ্ছিল, সকাল বলতে একেবারে ভোরবেলায়। ওদের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। আর আরও একজন ওদের সাথে দেখা করতে চলে এসেছে, দেখো। ওরাও কিন্তু আমার পুচকিকে আদর করছিল, তবে দেখো পুচকি দূরে দাঁড়িয়ে আছে, ও যেহেতু চেনে না সেই জন্য কারোর সাথে সেরকম মানে অচেনা লোকের সাথে কথা বলে না। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সকাল সকাল বেরিয়ে সেটা এখনও তোমাদেরকে জানাইনি। আমরা আজ সকালে চলে এসেছি পুজো দিতে বিপত্তারিণী বাড়িতে, রাজপুর বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। সকাল 6টার সময় আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আজ 15ই আগস্ট, সেই কারণে পুজো দিতে এসেছি সেরকমটা না, আজ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছুটি, তো সেই উদ্দেশ্যেই চলে এসেছি। আর মায়ের কাছে পুজো দিতে আসার জন্য তো কোনো মানে দিনক্ষণ ঠিক করা থাকে না, যখন ইচ্ছা হয় তখনই চলে আসি। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, তো এবারে মেয়েটাকে নিয়ে এসেছি, যেহেতু পুজো দিতে এসেছি তো ওকে নিয়েই আসলাম আজকে। আমরা রাজপুরের অটো ধরেছিলাম, তো নামার পর তো কিছুটা হেঁটে আসতে হয়। আমরা কিন্তু মন্দিরের মেন গেট থেকে ঢুকিনি, আরেকটা গেট আছে সেখান থেকেই ঢুকেছিলাম, সেটাই একটু শর্টকাট হয়। আসার পর দেখলাম অনেকটাই ভিড় হয়ে গেছে, তো আমরাও বসে পড়লাম পুজো দেওয়ার জন্য। মন্দিরে আসলে একটা আলাদা শান্তি পাওয়া যায়। আর আমরা তিনজন মিলে পুজোটা দিয়ে নিলাম। আর এখানে তোমরা আসলে সব দেবদেবীকেই একসাথে দেখতে পাবে। তো পুজো দেওয়ার পর আমরা কি কি ঠাকুর এখানে আছে সেটা দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরা যারা যারা আসোনি তারা ভিডিওতে দেখে নাও, আর অবশ্যই এখান থেকে এসে ঘুরে যেও, খুব ভালো জায়গা। এখানে দেখো সব ভারতের সাধকদের মূর্তি, সবারই নাম ওখানে দেওয়া আছে। তো আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে গুরু মাতা আর গুরুদেব এদের মূর্তি বসানো।
এই যে গুরুমাতা আর গুরুদেবের যে মূর্তিটা তোমরা দেখতে পেলে, এনাদের কিন্তু একটা আলাদা ঘরও আছে, এই পাশেই আছে, সেটা আমি আর ভিডিও করিনি। সেটা খুব সুন্দর করে সাজানো গোছানো। তাছাড়া চলো আর কি কি ঠাকুর আছে সেগুলো তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো মা দুর্গার মূর্তিটা এত বড় যে পুরো ছাদের মধ্যেই ঠেকে গেছে মায়ের মাথাটা। দেখতে পাচ্ছ কতটা বড়। আর মায়ের মুখটা ভীষণ সুন্দর। আমাদের পুচকির সামনে গিয়ে ভালো করে দেখছে, আবার পাপার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণামও করছে। দেখো মায়ের মূর্তিটা ভালো করে দেখছো, আরেকজনকে কত সুন্দর করে প্রণাম করছে আর বাতাসাও খাচ্ছে। মন্দির থেকে পুজো হয়ে যাওয়ার পর ওরা প্রসাদ হিসেবে বাতাসা দেয়, সবাইকেই দেয়, তো সেটাই ও খাচ্ছিল। ওর তো আবার একটা বাতাসা খেতেও 1 ঘন্টা টাইম লাগে, তো সেটাই হাতে করে নিয়ে নিয়ে ঘুরছিল আর ঠাকুর দেখছিল। উপরে ঠাকুরগুলো সব দর্শন করা হয়ে গেছিলো, তারপর আমরা চলে এসেছিলাম নিচে। নিচেও অনেকগুলোই ঠাকুর ছিল, তো সেগুলোও আমরা দেখে নিই। চলো, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকে দিনের শুরুটা খুব ভালোভাবে হলো। সকাল থেকেই মন্দিরে আসা, পুজো দেওয়া খুব ভালো লাগছিল, মনটাও ভালো হয়ে গেছে। আর আজকে সারা রাস্তা আমরা দেখতে দেখতে আসলাম, সব স্কুলের স্টুডেন্টদেরকে সুন্দর করে সাজিয়েছে, সব র্যালি বের হয়েছে, খুব ভালো লাগছিল। ছোট ছোট বাচ্চারাও খুব সুন্দর করে সেজে বেরিয়েছে। মন্দিরের ভিতরে কি কি ঠাকুর ছিল সবগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মন্দিরের বাইরে চত্বরটা ঠিক কীরকম চলো সেটাও তোমাদেরকে দেখাই। তবে একটা জিনিস আজকে তোমাদের সাথে খুব ভালোভাবে ভিডিওটা শেয়ার করতে পারলাম। আর মন্দিরে বেশ অনেকক্ষণ ধরেও আজকে পুজো হয়েছিল। যখন বিপত্তারিণী পুজো হয় যে দিনটা, সেই দিনটা ভীষণ ভিড় থাকে, একদমই দাঁড়াতে দেয় না, জাস্ট যা হোক করে পুজোটা হয় আর সবাইকে বের করে দেয়, ভিড়ের জন্যই হয়। আর মন্দির থেকে বেরিয়ে প্রথমে আমরা সিঁদুরের টিপ পরে নিচ্ছিলাম। এখানে এরকম আয়না, সামনে এরকম ইয়ে রাখা আছে, টিপগুলো নিজেরাই পরে নিতে হয়, এখানে কেউ পরিয়ে দেয় না। তো পুচকিকে পরিয়ে দিয়েছি, ওর সেটা আয়নাতে দেখতে ইচ্ছা করছিল, তাই বাবাকে বলছে আমি আগে দেখি আমাকে কেমন লাগছে। আর সেই জন্য আবার তোমাদের দাদাভাই ওকে কোলে করে নিয়ে দেখালো। এই মন্দির চত্বরটা কিন্তু অনেকটাই বড়। তো আমরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য যাচ্ছিলাম, কিন্তু সামনে একটা পুকুর, তো সবাই দেখলাম ওখানে দাঁড়িয়ে আছে, তো আমরাও গেলাম। দেখো এখানে কত মাছ, পুরো সামনে।
তো সেটা দেখার জন্য আমরাও দাঁড়িয়ে পড়লাম সবার মতো। কেউ কিন্তু খাবারও দিচ্ছিল না, জাস্ট এমনি এরকম ঘাটের সামনে এসে সব মাছগুলো জমা হয়েছিল। ওই আরও একটা জিনিস তোমরা ভালো করে দেখো, ওই যে দূরে যেটা যাচ্ছে জলটা নড়ছে, সেখানে কিন্তু একটা কচ্ছপ ছিল। খুব বেশি বড় ছিল না, বারবার জলের মধ্যে ডুবে যাচ্ছিল আর উঠছিল। ও মাছ দেখার পর আবার চলে আসলাম ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। এখানে কিন্তু একটা বেদি আছে, এটার নাম হচ্ছে রত্নবেদী। তবে এখানে কোনোদিনও গেটটা আমি খোলা দেখিনি, যতবার পুজো দিতে এসেছি ততবারই দেখি এরকম তালা বন্ধ করা। জানি না এটা কোন সময় খোলে আর কখন পুজো হয়, তবে সবাইকে দেখি এরকম জায়গায় মালা দিয়ে আর ধূপকাঠি মোমবাতি বাইরে থেকেই দেখিয়ে পুজোটা করে। তো সবাই যেটা করে সেটা আমরাও করলাম। পুচকিও আমাদের সাথে পুজো দিল। এখানে সব গাছগুলোই কিন্তু এরকম রং করা, আর এত গাছ আছে এখানটায়, ভীষণ ভালো লাগে ঠান্ডা জায়গাটা আর খুব শান্তি লাগে। পুচকিও আমাদের সঙ্গে পুজো দিতে এসে খুব খুশি হয়েছে। আমি ভাবছিলাম যে কি করবে, এত সকাল সকাল আমি ডেকে দিচ্ছি, তবে ও খুশিই হয়েছে, ওকে দেখেই তোমরা বুঝতে পারছো। তবে সেই বাতাসা যে বলেছিলাম মন্দির থেকে পুজো দিয়ে বেরোনোর সময় যেটা দিয়েছিল, এখনও সেটা ওর হাতেই রয়েছে, এখনও খেয়ে শেষ করতে পারেনি একটা বাতাসা। আজকে এই দিনটা আমরা তো মাকে পুজো দিয়ে শুরু করলাম, আর তোমরা কে কেমনভাবে কাটাচ্ছ আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তাছাড়া তোমরা আমাকে রিকোয়েস্ট করতে পারো তোমরা কেমন ভিডিও চাও, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করব। অনেকে অনেক কিছু রিকোয়েস্ট করেছো, আমি সেগুলো খুব তাড়াতাড়ি আনবো। আর তোমরা সবাই আমাকে অনেকটা সাপোর্ট করেছো, সেই জন্য আজ আমি অনেকটা এগোতে পেরেছি। যদিও এই এগোনোটা কিছু না, তবে আমার কাছে এটাই অনেক। তো সবাইকে সেই জন্য অনেক অনেক thank you. সবাই এভাবেই আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তাই তোমরা এভাবেই আমার পাশে থেকো। আজকে বাইরে ওয়েদারটা ভীষণ খারাপ, একদম অন্ধকার করে রয়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, ওটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, কারণ মেয়েকে নিয়ে এসেছি। মেঘলা ওয়েদার কিন্তু প্রচণ্ড গরম। আর পুচকি রানীর অবস্থা দেখো, আমি যা যা করছি ওকেও তাই তাই করতে দিতে হবে। মানে আমি ধূপকাঠি মোমবাতি যেগুলো ঠাকুরকে দেখাচ্ছি সেটা ও করবে, তো ওর হাতেও দিলাম। আগুন যেহেতু আমি দিতে চাই না, তবে পুজো করবে বলছে, সেজন্য আমি ওর হাত ধরেই আর কি করিয়ে দিলাম।
দেখো পাপাকেও শিখিয়ে দিচ্ছে কীরকমভাবে প্রণাম করতে হয়, কীরকমভাবে ধূপ দেখাতে হয়। যেহেতু ও আমার সাথে প্রণাম করে শিখে গেছে, সেই জন্য পাপাকেও শিখিয়ে দিচ্ছিল। পুজো দেওয়া এখানে আমাদের হয়ে গেছে। আর এখানেও কিন্তু 15ই আগস্ট পালন হচ্ছিল। দেখো মন্দিরের সব পুরোহিতরা মিলেই পালন করছিল, আর যারা সব পুজো দিতে এসেছিল তাদেরকে নিয়ে করছিল। তো আমাদের পুজো দেওয়া শেষ হয়েছে তখনই আমরা এখানে আসলাম, মানে এর আগে হয়নি। ভালো সময়ই আমরা এখানে এসে পড়েছি। ওনারা আবার বলছিলেন যে তোমরা সবাই ওখানে যাও, আমরা ফটো তুলে দিচ্ছি, মানে পুরোহিতরাই সবাইকে একসাথে ওখানে যেতে বলছিল ফটো তোলার জন্য। তো সেটার জন্যই ওখানে দাঁড়িয়ে আছেন ওনারা। জায়গাটা ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, গাঁদা ফুল দিয়ে নিচেটা, আর উপরে তো পতাকা দিয়ে খুব সুন্দর লাগছিল দেখতে মন্দির। যাই হোক, মন্দিরে এসে আমাদের দুটো কাজ হয়ে গেল। এক তো হচ্ছে মায়ের পুজো দেওয়া, আর তাছাড়া স্বাধীনতা দিবস পালনের একটা দৃশ্য এরকম সামনে থেকে দেখা। কারণ যেহেতু বাড়িতে তো এরকমভাবে পালন করা হয় না, সেই জন্য বেশ ভালো লাগছিল। আর আমরা সবাই এখানে ফুলও দিলাম, পুচকি, পুচকির পাপা, আমি, আরও যারা ছিলেন সবাই দিয়েছিলেন। তারপর আবার একটা করে মাজা আর কেক দিচ্ছিল সব বাচ্চাদেরকে। পুচকি রানী তো খুব খুশি, যেহেতু মাজা খেতে খুব ভালোবাসে, তোর পছন্দের বেশ একটা জিনিস ওকে দিয়েছে। আর এই জায়গাটা দেখো, পুরো গেট থেকে ঢুকেই সামনে একটা কুয়ো করা, আর সামনে অনেকগুলো ফুলের গাছ লাগানো। খুব সুন্দর জায়গাটা। এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছিল, তো আমরাও তুলেছি। বেশ ভালো জায়গাটা। এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর এক কাণ্ড দেখো, পুচকি আমাকে টানতে টানতে নিয়ে এখানে বসাচ্ছিল। কি জানি ওর এই জায়গাটা এত পছন্দ হয়েছে কি কারণে, তো পছন্দ হয়েছে যেহেতু সেই জন্য এসে ওর সাথে একটুখানি বসেই নিলাম। তো এই করতে করতেই আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকে দিনের সকালটা ভীষণ সুন্দর কাটলো আমাদের, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তবে আজকের মতো টাটা, আমরা এবার বাড়ির দিকেই এগোচ্ছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো তবে আজকের মতো টাটা।